আসসালামু আলাইকুম গাইজ, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আমরা একটা বিল্ডিংয়ের কাম, ফিনিশিংয়ের কাম শেষ করছি। আশা করি আপনাদের সামনে নিয়ে আসছি, সবার কাছে ভালো লাগবে। আমরা এই বিল্ডিংটার কাম শেষ হয়ে গেছে 6-7 মাস আগে। নতুন আবার একটু তাসলিয়ার লেগে আইছি, মানে আর কি ফুটিংয়ের কাজের জন্য আবার আসছি। আশা করি সবার কাছে ভালো লাগবে, সবাই দেখবেন ইনশাআল্লাহ। এই আমরা বিল্ডিংয়ের কাজগুলো করি। এই দেশে বলে এলো পাথর, এলো পাথরের কাজ, মার্বেল টাইল, আমাদের বাংলাদেশে বলে মার্বেল টাইলের কাজ। এক এক জায়গায় এক এক নাম। আশা করি সবার কাছে ভালো লাগবে, আপনারা সবাই দেখবেন। সুন্দর, খুব সুন্দর লাগছে বিল্ডিংটা এখন, বিল্ডিংটা এখন খুব সুন্দর লাগছে, অসাধারণ। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি এই পুরো বিল্ডিংয়ের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে যারা দুবাই আসতে চান তাদের জন্য উপকারিত এই ভিডিওটা, তাদের জন্য উপকারিত এই ভিডিওটা। বিশেষ করে দুবাই যারা আসতে চান তাদের জন্য উপকারিত এই ভিডিওটা ইনশাআল্লাহ। যারা নতুন আসতে চান তাদের জন্য আর কি। আমরা যে কীভাবে আমি যে কাজ করি সে বর্ণনা দিছি আমি ভিডিওর মাধ্যমে। আর এই ফিনিশিংয়ের লাস্টে ফুল ভিডিও আমি একটাও দিই নাই আজ পর্যন্ত, আজকে সর্বপ্রথম নিয়ে আসলাম পুরো বিল্ডিংয়ের ফুল ভিডিওটা। আশা করি আপনারা দেখবেন। দেখেন, এই যে নিচে বাস্কো লাগাইছে, দেখেন নিচে বাস্কো লাগাইছে। আমাদের বাংলাদেশে কিন্তু কংক্রিট, মানে আর কি কংক্রিটটা করা হয় না। আর এই দেশে দেখেন, এই খালি এই বাস্কোটগুলো সাফ করার জন্যই একটা লোক রাখছে। এই লোকটা খালি এগুলো, এই বালিগুলো সাফ করবো তাই এরে রাখছে। কি দেশ উন্নত দেশ দেখেন। দেখেন, আমি পুরোটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই দেখেন সাইডে দেখেন, এই বিল্ডিংয়ের ভিতরে আবার খেজুর গাছও লাগাইছে। এলো অন্য সাইডের বিল্ডিং, এলো খেজুর গাছ।